নমস্কার, আজ আপনাদের দেখাবো লঙ্কা ফুল আসা সত্ত্বেও লঙ্কা গাছে কেন লঙ্কা হয় না। এই গাছটিতে দেখুন প্রচুর লঙ্কা হয়েছে। আরেকটি গাছটিতে দেখাচ্ছি লঙ্কা ফুল প্রচুর হয়েছে কিন্তু লঙ্কা নেই। এর প্রধানত কারণ হলো এর পাতা সরু হয়ে কুঁকড়ে যাচ্ছে আর এর ফুল ঝরে যাচ্ছে। এর কারণ হলো পিঁপড়ে। প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণের কারণে সমস্ত পাতার রস পিঁপড়েরা খেয়ে ফেলছে আর ফুলের মধু খেয়ে ফুলগুলো ঝরিয়ে দিচ্ছে। এর জন্য আপনারা গাছে নিম অয়েল স্প্রে করতে পারেন পনেরো দিন ছাড়া। এছাড়াও গাছের অপুষ্টির কারণে গাছের পাতা কুঁকড়ে যেতে পারে। গাছে ফুল আসার সময় গাছে কিন্তু জিঙ্ক ও বোরন এই দুটি অনুখাদ্যের খুব প্রয়োজন হয়। এজন্য আমি বোরোম্যাক্স ও জিনকাম সি নামক জিঙ্ক ও বোরন নিয়েছি। এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে এটি কুড়ি পঁচিশ দিন ছাড়া স্প্রে করতে হয়। এছাড়া ফুল আসার আগে এবং ফুল আসার পরে এটি স্প্রে করতে হয়। আমি ফুল আসার আগে ব্যবহার করেছিলাম, তাই এত ফুল এসেছে। আবার ফুল আসার পরে ব্যবহার করছি। আমি পাঁচশো গ্রাম জলে পয়েন্ট ফাইভ গ্রাম জিনকাম সি ও বোরন মিশিয়ে স্প্রে করে দিচ্ছি। এর ফলে ফুলের বোঁটা শক্ত হবে এবং কীটপতঙ্গ দূরে থাকবে। গাছের পরবর্তী আপডেট পরের ভিডিওতে জানাবো।